মেয়েটি সেদিন কাজে দেরি করে পৌঁছাচ্ছিল, তাই তাড়াহুড়োয় ভুল করে সিইওর প্রাইভেট লিফটে ঢুকে পড়ে। যখন সে বুঝতে পারল যে তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাই কোম্পানির সিইও, তখন সে তাড়াতাড়ি নিজের নাম বলার চেষ্টা করলো, কিন্তু সিইও তার কথায় কোনো আগ্রহ দেখালো না। ঠিক তখনই সিইওর দাদার ফোন এলো। দাদা ভীষণ রেগেছিলেন, কারণ তার নাতি টানা 2 বছর ধরে নিজের স্ত্রীকে উপেক্ষা করে চলেছে। দাদা ফোনে তার পুত্রবধূর নাম আর ঠিকানা জানিয়ে বললেন, আজই তাকে ডিনারের জন্য বাড়িতে নিয়ে এসো। কিন্তু যখন সিইও তার স্ত্রীর নাম শুনল, তখন সে একেবারে হতবাক হয়ে গেল, কারণ সেই নামটা ছিল ঠিক সেই মেয়েটির যে তার সামনে দাঁড়িয়েছিল। যদিও মেয়েটির পোশাক আচরণ দেখে তার মনে হচ্ছিল এটা তার স্ত্রী হতে পারে না, কিন্তু সে জানতো না এই মেয়েটি আসলে তার সত্যিকারের স্ত্রী। আসলে 2 বছর আগে দাদার জোরে বিয়ে থেকে পালানোর জন্য সিইও অসুস্থ হওয়ার ভান করেছিল এবং একটি অ্যাম্বুলেন্সে লুকিয়ে পড়েছিল। কিন্তু সে জানতো না সেই অ্যাম্বুলেন্সে ডাক্তার সেজে তার নিজের দাদাই বসেছিলেন। তার দাদা তাকে বেহুশ করে জোর করে বিয়ে করিয়ে দিলেন। যখন মেয়েটি হুইল চেয়ারে বসা ছেলেটিকে দেখল, সে ভেবেছিল সে পঙ্গু আর ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু সিইওর দাদা তার বডিগার্ডদের দিয়ে জোর করে ম্যারেজ রেজিস্ট্রিতে নিয়ে গিয়ে তাদের বিয়ে করিয়ে দিলেন। এরপর সিইও কাজের অজুহাত দেখিয়ে বিদেশে পালানোর পরিকল্পনা করলো, কিন্তু দাদা এত সহজে হার মানার লোক নন। তিনি সিইওর ব্যাংক কার্ড নিয়ে নিজের অ্যাসিস্ট্যান্টকে বললেন, এই কার্ডটা আমার পুত্রবধূকে দিয়ে দিও। কিন্তু অ্যাসিস্ট্যান্ট ভুল করে সেই কার্ড মেয়েটির কলেজের এক ক্লাসমেটকে দিয়ে দিল, আর সেই ক্লাসমেট সেই কার্ড দিয়ে দেদারসে শপিং করে ফেললো। যখন খরচের হিসাব সিইওর সামনে এলো, সে ভাবলো তার স্ত্রী একেবারেই গোল্ড ডিগার। রাগে সে তৎক্ষণাৎ দেশে ফিরে এসে ডিভোর্সের প্রস্তুতি নিতে লাগলো। কিন্তু ঠিক তখনই তার আবার সেই একই মেয়ের সঙ্গে দেখা হয়ে গেল। প্রথম কর্মদিবসে সিইওর কাছে মেয়েটির পারফিউমের গন্ধ মোটেও ভালো লাগেনি, কিন্তু প্রমাণ করার জন্য যে সে কোনো পারফিউম লাগায়নি, মেয়েটি হঠাৎ তার হাত বাড়িয়ে দিল। ভারসাম্য হারিয়ে তার আঙুল ভুল করে সিইওর নাকে গিয়ে লেগে গেল। নিজের ভুল বুঝতে পেরে মেয়েটি ভয়ে কেঁপে উঠল, কিন্তু সিইও তার এই সাহসী আচরণে বেশ ইমপ্রেস হলো এবং তাকে নিজের সেক্রেটারি হিসেবে নিয়োগ করলো। এখন সিইওর মাথায় দোটানা, সে কিভাবে নিজের স্ত্রীকে ডিভোর্স দিবে। তখন তার অ্যাসিস্ট্যান্ট যখন সমস্ত খরচের হিসাব দেখালো, মেয়েটি একটা আইডিয়া দিল। সে বলল, স্যার আপনি অভিনয় করুন যেন আপনি দেউলিয়া হয়ে গেছেন। যখন আপনার স্ত্রী দেখবে যে খরচ করার মতো টাকা নেই, তখন সে নিজেই ডিভোর্স চাইবে। সিইওর এই আইডিয়াটা বেশ পছন্দ হলো এবং সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সে রাতেই সে নিজের স্ত্রীকে খুঁজতে তার বাড়ির পথে রওনা দিল।